আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ভিডিও সাধন ভিউয়ার্স, আজকে একটা ব্যাটারি দেবে ইলং লিথিয়াম একশো চৌরাশি এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে আপনার চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার এবং এটা পাঁচটা ব্যাটারি লাগবে না, শুধু একটা ব্যাটারি দিয়েই আপনার একটা গাড়ি, এই বড় একটা অটো ইজি বাইক চলে যাবে। যদি এই ইলং ব্যাটারিটা নিতে চান অবশ্যই আমাদের ঢালি মোটরসে বর্তমানে অ্যাভেলেবল আছে। এটা আপনার প্রাইস থাকবে হলো একদম পাইকারি রেট। এই ব্যাটারিটা নিতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন। এটা আজকে চলে আসছে নতুন মডেল এবং এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। পাশে থাকবে, এটার সাথে থাকবে হলো একটা চার্জার ফ্রি থাকবে, একটা মিটার ফ্রি থাকবে এবং এটার মধ্যে অ্যাপসের সুবিধা আছে। অ্যাপসটা হচ্ছে হলো আপনার যে কোনো সমস্যা হবে এই অ্যাপসের মাধ্যমে সমাধান দেওয়া যাবে এবং পুরো বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটা। এবং এটা হচ্ছে হলো আপনার পানি লাগবে না, বিদ্যুৎ লাগবে না। যেমন আপনার বিদ্যুৎ বলতে এটা পানির ব্যাটারি, যে আমাদের এই এই পানির ব্যাটারিগুলা, এই পানির ব্যাটারিগুলা দৈনিক একশো থেকে একশো বিশ থেকে দেড়শো টাকা খরচ হচ্ছে। তো এই লিথিয়াম ব্যাটারি মাত্র আপনার পঞ্চাশ টাকায় ফুল চার্জ হয়ে যাবে এবং আপনার পাঁচ থেকে পাঁচ ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এবং পঞ্চাশ টাকা কারেন্ট খাবে, বিদ্যুৎ বিল একদম কমে যাবে, বডি নষ্ট হবে না, চেস নষ্ট হবে না। দেখতেছি আমরা পানির ব্যাটারিতে ইউজ করলে বডি নষ্ট হয়ে যায়, চেস নষ্ট হয়ে যায় এবং গ্যারান্টি পাচ্ছি মাত্র ছয় মাস। যে লিথিয়াম একটা ইউজ করেন এই গাড়িগুলাতে, লিথিয়াম ইউজ করলে দেখতে পাবেন আপনারা খুব ভালো সার্ভিস পাচ্ছেন এবং আপনি আগের থেকে বেশি ইনকাম করতে পারতেছেন। একটা গাড়ি কিনে পাঁচটা গাড়ি কেনার সমর্থ হয়ে যাবে। কারণ হচ্ছে লিথিয়াম দিয়ে আপনার কোম্পানিতে পাঁচ বছর দেখবি, পাশাপাশি এটা আপনার তিন হাজার সার্কেল হবে। তিন হাজার সার্কেল মানে আপনার নয় বছর যাবত, নয় বছর পর্যন্ত এটা সার্ভিস দিবে। যদি কেউ লেগে থাকে লিথিয়াম গুলার মধ্যে আমার কাছে নিতে পারবেন। যেমন ইলং, ইলং যেটা, এটা হচ্ছে বড় ইজি বাইকের ক্ষেত্রে, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। পুরো বাংলাদেশ হোম রিচার্জ একদম ফ্রি এবং যাদের লাগে অবশ্যই বিকাশে আমাদের দুই হাজার টাকা বায়না করলে হবে, আমরা মাল পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় পৌঁছে দিব। পরবর্তী আমাদের কাছে সালিদা, একই সিস্টেম, এটা হচ্ছে সালিদা একশো আটষট্টি এম্পিয়ার চৌষট্টি ভোল্ট পাঁচ ব্যাটারির ক্ষেত্রে, এটাও পঞ্চাশ টাকা চার্জিং খরচ হবে এবং সারাদিন চলবে গাড়ি, একশো পঞ্চাশ কিলোমিটার গাড়িগুলো চলবে, মাইলেজ পাবেন। এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, হচ্ছে এসএস বডি। পরবর্তী আরেকটা হচ্ছে লিথিয়াম আয়ন কং, এটা হচ্ছে চার ব্যাটারি মিশুকের ক্ষেত্রে, এটার প্রাইস থাকবে একশো বিশ এম্পিয়ার, এটা দেখতে পাচ্ছেন একশো বিশ এম্পিয়ার, এটাও কিউআর কোড আছে, এটার সাথে মিটার যা যা প্রয়োজন সবকিছু আছে। এটার প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা। পরবর্তী আমাদের কাছে কাছে কেনিয়ার, দেখেন কেনিয়ার আছে, কেনিয়ারটাও প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পরে আমাদের ডরডো আছে ইজি বাইকের, ডরডো যেটা একশো পঞ্চাশ এম্পিয়ারের, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পরে যদি আপনারা মিশুকের জন্য ডরডো নিয়ে চান, ওটা থাকবে একশো পঞ্চাশ এম্পিয়ার, ওটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেটা চার ব্যাটারিটা ওইটা। পাশাপাশি আমার কাছ থেকে পানির ব্যাটারি নিতে পারেন, জিং জিং পাওয়ার প্লাস আছে মাত্র তেরো হাজার দুইশো টাকা পার পিস। পরবর্তীতে আমাদের কাছে ইলং আছে, ইলং হচ্ছিল মাত্র তেরো হাজার দুইশো। এস পাওয়ার আছে, কিং পাওয়ার আছে, যে কিং পাওয়ার আছে, এই জিং জিং আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাটারি।